আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছাড়া কেউ কাউরে মূল্যায়ন দেয় না, আসলে কথাটা অনেক অংশে সত্য। আমি আমার সাথে একটা ঘটনা বলি। আমার দোকান থেকে বাড়ির দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। তো আমি প্রায় সময় হচ্ছে ভ্যান আবার এই যে অটো ওইগুলোতে যাতায়াত করি। তো 10 টাকা ভাড়া নেয়। এখন মাঝে সাঝে আবার অনেক সময় বাড়ি থেকে হাঁটা শুরু করি, ইচ্ছে করে হাঁটে আসি, কারণ সারাদিন তো বসার উপরেই যায়। তো দেখা গেছে বাজারের কাছাকাছি চলে আসছি, সেই মুহূর্তে পরিচিত ভ্যানালা, মানে প্রতিনিয়ত তো যাতায়াত করি, ওনারা দেখে আমার উঠাই নিয়ে আসে। তো ভাড়া দিতে চাইলেও ভাড়াটা নিতে চায় না। তো স্বাভাবিকভাবে দেখতে কিন্তু কাজটা অনেক ভালো। ভাড়া দিতে চাইলাম, নিল না, মানে ফিরিয়ে নিয়ে আসলো। এখানে ওনার বা কি স্বার্থ আছে? এখানে নিরপেক্ষ অবস্থান থেকে যদি দেখি, দেখেন ওই অন্যান্য মানুষজন তারাও কিন্তু হাইটে চলে আসতেছিল বাজারে। অনেক মুরব্বী লোকও আছে যারা হাইটে আসা কষ্ট। উনি যদি স্বাভাবিক দৃষ্টিতে উপকারের স্বার্থেই যদি আমাকে আনতো, তাহলে এই মুরব্বী লোকটাকে কেন উঠাইলো না? পথ থেকে তো আমি তো সুস্থ সবল মানুষ, আমি তো সহজেই চলে আসতে পারতেছি। কিন্তু যারা দেখা যাচ্ছে একটু অসহায়, উনি যদি মানে উপকারের সাথে উঠাইতো তাহলে তো সেই ব্যক্তিটা উনি উঠাইতে পারতো ফ্রি। যেহেতু আমিও টাকা দিইনি, উনিও টাকা দিবে না। কিন্তু উনি আমাকে উঠাইছে এই কারণে যে দেখা গেছে আমার থেকে উনি ভবিষ্যতে সুবিধা নিতে পারে। দেখা যাচ্ছে আমার দোকান আছে, উনি আমার কিছু একটা মাল দিয়ে কিছুটা কম দিতে পারলো, টুকটাক একটু সুবিধা আমার থেকে পাবে। বা আমার থেকে বড় যারা আছে, ভালো ভালো সমাজের লেভেলের লোকগুলা, তাদেরও মানুষ কিন্তু বেশি মূল্যায়ন দেয় সামনের অংশে, কারণ তাদের একটা কথা বা তাদের একটা সাপোর্ট একটা মানুষের জন্য অনেক উপকার হয়ে যায়। এই জন্যই কিন্তু মানুষ তাদের মূল্যায়ন করে। আপনি যদি কাউকে উপকার করতে পারেন, সেই অর্থে কিন্তু মানুষ আপনাকে উপকার করবে, নচেত আপনি কারোর কাছে কিন্তু মূল্যায়ন পাবেন না। তো এটাই হচ্ছে সমাজের কঠিন বাস্তবতা, মানে শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। স্বার্থ ছাড়া নিজের বাবাকে অনেক ছেলেপেলে ভাত দেয় না, তো এরকম হয়েছিল অবস্থা। স্বার্থ প্রতিনিয়ত মানুষের মধ্যে কাজ করে, স্বার্থ ছাড়া আপনার মূল্যায়ন কোনো হানেই নেই। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটা এপিসোডে।